দেখেন, ওয়ান ইলেভেন সরকার আমাকে গ্রেপ্তার করা হলো, আমি জুমার নামাজ আদায় করে বের হওয়ার পরে আমি একটু বুদ্ধিমানের কাজ করেছি, আমি নিজেই গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, গাড়িতে উঠে আমি আর দরজা গাড়ি সব লক করে দিয়েছি, কারণ তখনকার সরকার কোন সময় কি করেন ঠিক নাই, অস্ত্র দিয়ে গাড়িতে মামলা দিতে পারে। তাই আমার লয়ার ব্যারিস্টার খোকনকে ছাড়া আমি লক করি। যে মা আমার গ্রেপ্তারের কথা শুনে যে অসুস্থ হলেন, আমি দুটি বছর কারাগারে ছিলাম। দুই হাজার আট সালের পয়লা জানুয়ারি পাঁচটা চল্লিশ মিনিটে আমি ঢাকা কারাগারে আমার মা ইন্তেকাল করলেন। আমি কিন্তু আমার মাকে দেখার সুযোগ তখনকার সরকার দেন। প্যারোলে মুক্তির জন্য আমার দুটি মেয়ে ছিল না, কত অনুনয় বিনিময় করেছে। আমার বড় মেয়েটি পা পর্যন্ত ধরেছিল, তখন স্বরাষ্ট্র সচিব চট্টগ্রামের ভদ্রলোক ছিল, মঈন আহমদ সাহেবের অনুমতি লাগে। মঈন আহমদের ভাইয়েরা পুরা পরিবার আওয়ামী লীগ। আমি যখন চমনি এসে কলেজে আসাম আব্দুর রব্বা ভিপি, আমি জিএস জিএস, তখনও তারা অত্যাচারিত ছিল। তখন কোন একটা বিষয় নিয়ে তাদের মনে রয়েছিল, আমার মাকে শেষবারের মতো আমাকে একটু দেখতে দেয়, আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমাকে ঢাকা থেকে নেওয়া হলো নোয়াখালী, নোয়াখালী থেকে আর মায়ের কবরের কাছে যেতে দিলেন, যার অধিকার যাব না, মাকে শেষ দেখতে পারলাম না, নিয়ে আসলো ঢাকায়। এই কথা বলা অর্থ শেখ মুজিবুর রহমানকে একদিন আমি, আমার সবচেয়ে একজন প্রিয় ব্যক্তি ছিলেন শাহজাহান সিরাজ, টাঙ্গাইলে তার জন্ম, মুক্তিযুদ্ধের পতাকা উত্তোলন, আজকে নেই জীবিত। সেদিন শাহজাহান সিরাজের কথা আমার মনে হলো মাকে যখন দেখতে না। আমাকে বলেছে রাজনীতির ক্ষেত্রে জীবন অনেক কিছু হারাবা, যদি টিকে থাকতে হয় সব ভুলে যেতে হবে। শেখ মুজিবুর রহমানকে তখন এই শাহজাহান সিরাজের সামনে একটা তখন বলেছিলাম, ঘুরে এসেছেন, যুদ্ধ দেখেন নাই। একাত্তরের কালো রাতে আপনি পাকিস্তানি বাহিনী গুলির দৃশ্য দেখেন, আপনি কিন্তু আমাদের বুদ্ধিজীবী যারা, যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের পরিবারের কান্নাও দেখেন, কিন্তু আপনি আজকে রাষ্ট্রপতির প্রধান মন্ত্রী এবং জাতির পিতা, আপনার উচিত ছিল এই দেশে এসে সকল গুণীজনকে নিয়ে কথা বলা, যারা যুদ্ধ দেখেছে, যারা বুদ্ধিজীবী হত্যা দেখেছে, যারা মানুষের কথার জন্য খালি পেয়ে যুদ্ধ করেছে মানুষের স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতার জন্য, সেসব ব্যক্তি নিয়ে কথা বলেন। বুদ্ধিজীবী, বুদ্ধিমান, শিক্ষিত লোককে প্রধানমন্ত্রী করে আপনি একটা লাঠি হাতে বত্রিশ নম্বর বাড়িতে বসে থাকেন। সেদিন তোয়াক্কা না করে উনিশশো তিয়াত্তর সালে আমি ছাত্র নেতা হিসেবে একটা নমিনেশন চেয়েছিলাম, সেটাও আমাকে দেয়। এত হিংসুটে লোক, আমি সেদিন শাহজাহান সিরাজ আমাকে বলেছে এর সাথে কোনো কথা বলে।